পাশের দেশে কত কিছু হয় পত্রিকার পাতা মেললেই প্রতিদিন পাওয়া যায়, আর এই দেশে ছোট্ট দেশ, এত ঘনবসতির দেশ, এত মানুষ দুনিয়ার আর কোথাও নেই। এত ছোট জায়গায় এত মানুষ দুনিয়ার আর কোথাও নেই। সেই দেশে মানুষ কি শান্তিতে পরস্পর সহমর্মিতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে বসবাস করছে? এটি এ কারণে সম্ভব হচ্ছে যে এই দেশে বেশিরভাগ মানুষ মুসলমান এবং তারা জানে যে প্রতিটি মানুষের জীবন, সম্পদ এবং ইজ্জত অন্য সকল মানুষের কাছে আমানত। আমরা এটা বিশ্বাস করি। এই জন্য এবারকার পট পরিবর্তনের সাথে সাথে আমরা সকলের পাশে দাঁড়িয়েছি, আমাদের সামর্থ্য নিয়ে দাঁড়িয়েছি, আমরা সবাইকে আশ্বস্ত করেছি, সবাই আমরা এই দেশের নাগরিক, সবাই ইনশাল্লাহ আমরা শান্তিতে থাকবো, এখানে কাউকে অশান্তি তৈরি করতে দেওয়া হবে না। এই জন্য আপনারা দেখেছেন তিন দিন তো কোনো সরকারই ছিল না, পাঁচ ছয় সাত এই তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না। সেই তিন দিন সরকার ছিল জনগণ, এটাই ছিল সত্যিকারের জনগণের সরকার। জনগণ কি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। তাদের কেউ কেউ আগে বলেছিলেন আওয়ামী লীগের যে আমাদের ক্ষমতা হারালে অথবা আমাদের শাসন ব্যবস্থার পতন হলে দুই দিনে পাঁচ লক্ষ লোক মারা যাবে। আল্লাহর মেহরবানি তার কিছুই হয়, এটা আল্লাহ তাআলার খাস মেহরবানি জাতির। অনেক নেতারা জনগণের হাতে ধরা পড়েছে, কিন্তু তারা যেভাবে খুনের নেশায় বিভোর ছিলেন, জনগণ কিন্তু এই দায়িত্বহীনতার পরিচয় দেয়। আমাদের আঠারো কোটি মানুষ কিন্তু দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। আমরা তো এমনই একটি সমাজ চাচ্ছি। আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের ছেলেমেয়েরা বের হয়, মা বাবার আশা সে বের হয়ে পরিবারও সেবা করবে, জাতিরও সেবা করবে, কিন্তু বের হওয়ার পরে তার মেধা যোগ্যতা যতটুকু আছে তার মূল্যায়ন হয় না। এই অফিস থেকে ওই অফিসে, এই ইন্ডাস্ট্রি থেকে ওই ইন্ডাস্ট্রিতে, এই ক্ষেত্র থেকে ওই ক্ষেত্রে দৌড়াদৌড়ি করতে করতে হতাশায় লিপ্ত হয়। কেউ কেউ তো আত্মহত্যার পথ পর্যন্ত বাছাই করে। আবার যে শিক্ষা তাদের হাতে তুলে দেওয়া হয় এক এক টুকরা কাগজের মাধ্যমে সার্টিফিকেট দিয়ে, সেই শিক্ষাও দুনিয়ার সাথে প্রতিযোগিতা করে টিকার শিক্ষা নয়। ওই শিক্ষার সাথে আবার নৈতিক শিক্ষাটাও পুনঃ নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয়েছে। নৈতিক শিক্ষার লেশ মাত্রও নাই। মানুষকে ভোগবাদী প্রাণী হিসাবে গড়ে তোলার জন্য এই শিক্ষা দেওয়া হচ্ছে। ফলে মানুষের মধ্যে মানবিক বিকাশ না হয়ে অন্য কিছুর বিকাশ ঘটছে। এইভাবে সমাজে হিংসাত্মক হানাহানির পরিবেশ সৃষ্টি করার জন্য এই শিক্ষাকে সাজিয়ে ফেলা হয়েছে। আমরা যদি আল্লাহ কোনোদিন সুযোগ দেন, এই শিক্ষা আমরা রাখবো না। শিক্ষাকে সম্পূর্ণ নূতনভাবে ঢেলে সাজায় করা হবে এবং তার কেন্দ্রবিন্দু হবে নৈতিক শিক্ষা, মানবিক শিক্ষা। তারা যখন বের হবে তখন চাকরির জন্য এ করে ও করে তাদেরকে পেরেশান হয়ে দৌড়াতে হবে না। বিদেশের বহু দেশ আছে ছাত্র থাকা অবস্থায় চাকরি তার হাতে চলে আসে। আমরা সেই রকম শিক্ষার পরিবেশ দেশে সৃষ্টি করতে চাই ইনশাআল্লাহ।